অনেক আপুরাই আমার কাছে আমার ইলেকট্রিক চুলাটার রিভিউ জানতে চেয়েছেন, তো সেটা সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তবে আমার ভয়েসটা একদমই ভালো নেই, সেটা আপনারা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল, আর এই বছরে আমার এত পরিমাণে ঠান্ডা কেন লাগছে কিছুই বুঝতে পারছি না। শুধু আমার না, আমাদের বাসার প্রত্যেকটা মেম্বারের ঠান্ডা লেগেছে, তো ভয়েস সবারই একই অবস্থা। আমি তো অনেক দিন ধরে কথাই বলতে পারছিলাম না, ফাইনালি অনেক দিন পর আজকে সাহস করে এই ভিডিওর ভয়েসটা দিতে বসেছি। যদিও ভয়েসটা শুনতে আপনাদের কাছে হয়তো বা খারাপ লাগবে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভয়েস ওভারের কারণে ভিডিও দিতে পারছিলাম না, চ্যানেলটা একদমই নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম আজকে কষ্ট হলেও ভয়েস ওভারটা করি। গত ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমার কারেন্টের চুলাটা নষ্ট হয়ে গিয়েছিল, সেটা আমরা পরিবর্তন করে এনেছি। তো আমি প্রথম যখন চুলাটা নিয়েছিলাম, অনেক আপুরাই চুলাটা সম্পর্কে জানতে চেয়েছিলেন যে চুলাটা কেমন সার্ভিস দিচ্ছে বা কেমন হয়েছে। তো আজকে মূলত চুলা নিয়ে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো এটা হচ্ছে আমার নতুন চুলাটা, আর আগের চুলাটা নষ্ট হওয়ার পেছনে কিন্তু আমি দায়ী ছিলাম, যার কারণে এটা আমি কোম্পানির দোষ দিচ্ছি না। এই চুলাটা আনার পর আমি মোটামুটি অনেক দিন ইউজ করেছি, তো আলহামদুলিল্লাহ নতুন চুলাটা কিন্তু অনেক ভালো সার্ভিস দিচ্ছে। আর এই চুলাতে রান্না করতে অনেক বেশি সুবিধা, খুব দ্রুতই রান্না হয়ে যায়। সেই সাথে আমার কাছে মনে হলো সার্ভিসও খুব ভালোই দিচ্ছে। এই চুলার সবথেকে ভালো দিক হচ্ছে এটা যে কারেন্টের লাইনটা, ওটা কিন্তু দুই ভাগে ভাগ করা। যদি কোনো কারণে চুলা আগুন লেগে যায় বা কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু ওই যে প্লাগের অংশটা দেখেছেন শুরুতে আমি দেখিয়ে দিয়েছি, ওখান থেকে কিন্তু এটা খুলে নেওয়া যায়। এতে করে কারেন্টটা খুব দ্রুত ছড়িয়ে যাওয়ার ভয় থাকে না। আগুন লাগলেও দেখা যাবে যে শুধুমাত্র চুলার উপরেই হবে, আদার্স জায়গাতে ইনশাল্লাহ খুব একটা প্রবলেম হবে না। তো এই সিস্টেমটা খুব ভালো লেগেছে। এছাড়া এটাতে এইচডির যে ফাংশনটা আছে, এটা দিয়ে দেখতে পাচ্ছেন আগুনটাকে ছোট বড় করা যায়। এতে করে কিন্তু বেশ সুবিধা, ছোট হাঁড়ির জন্য চাইলে আমরা ছোট করে নিতে পারি, আবার বড় হাঁড়ির জন্য বড় করে নিতে পারি। সেই সাথে যখন আমরা কোনো কিছু দমে রাখবো সেটাও কিন্তু করে রাখা যায়। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে মিয়াকোর এই নতুন চুলাটা অনেক ভালোভাবেই তৈরি করা হয়েছে, আর এটা ইউজ করেও বেশ মজা।
আমি যেহেতু পনেরো বিশ দিন যাবৎ এটা ইউজ করছি, আমার তো বেশ ভালোই লেগেছে। যে সকল আপুরা এটা রিভিউ জানতে চাইছিলেন বা জিজ্ঞেস করছিলেন যে এটা ইউজ করতে কেমন সুযোগ সুবিধা আছে, তাদেরকে বলবো চাইলে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমার মনে হয় বেশ ভালোই হবে, তবে একটু সতর্কতার সাথে ইউজ করতে হয়। এটা যেহেতু অনেক বেশি ভোল্টের একটা চুলা, মানে বাইশশো ভোল্ট, তো সেই ক্ষেত্রে এটাকে একটু নর্মাল কারেন্টের লাইনে কিন্তু ইউজ না করাই ভালো। এতে করে আমার মতো কিন্তু চুলা নষ্ট হয়ে যেতে পারে। আমার প্রথম চুলাটা কিন্তু এই কারণে নষ্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আশা করি যে সকল আপুরা প্রশ্ন করেছেন আজকের ভিডিওটি দেখলে তারা বুঝতে পারবে। অনেক তো চুলা নিয়ে কথা বললাম, এখন ভিডিওতে ফেরা যাক। ভিডিওতে দেখতে পাচ্ছেন সকালবেলা আমি নাস্তা তৈরি করছি। আজকে সকালবেলা মজার নাস্তা করব, দুধ চা, পরোটা, সেই সাথে সবজি। তো এই নাস্তাগুলো আসলে গ্যাসে রান্না করার কোনো উপায় নেই। আমাদের বাসায় সকাল থেকেই গ্যাস একদমই থাকে না, মানে চুলাটা জ্বলে, ওইটাতে দেখা যায় গরম পানি বা কোনো রকম চা করা যায়, তবে রুটি বানানো একদমই পসিবল হয় না। যে কারণে সাদিদের রান্নাটা বেশিরভাগ সময় আমাকে ইলেকট্রিক চুলাতেই করতে হয়। আর মূলত এই চুলাটা কিন্তু সাদিদের রান্নার জন্যই কেনা হয়েছে। ওর রান্নার পাশাপাশি এখন কিন্তু আমাদের রান্নাগুলো আমরা এই চুলাতেই করতে পারি, কেননা রাইস কুকারে সব সময় রান্না করতে সুবিধা হয় না, এই ইলেকট্রিক চুলাতে কিন্তু রান্না করতে বেশ সুবিধা হয়। এখানে আমি আমার একার জন্যই চা করে নিচ্ছি। আমার ননদ হচ্ছে দুধ চা খাবে না, যার কারণে আমি একাই দুধ চা খাবো, আর ওর জন্য পরবর্তীতে রং চা তৈরি করে দিব। পরোটা দিয়ে দুধ চা খেতে আমার ভীষণ রকম ভালো লাগে, এটা আমার পছন্দের খাবারের মধ্যে একটা। তো সকালবেলার নাস্তাটা আজকে বেশ ভালো হয়েছিল। আমাদের নাস্তা রেডি করতে করতে সাদিদ ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর জন্য আমি আগেই ডিম সেদ্ধ করে রেখেছিলাম। আজকে সকালের নাস্তাতে সাদিদকে ডিম সেদ্ধ দিব। তো আমি এখানে তিনটা কোয়েল পাখির ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এগুলোকে এখন ঠান্ডা হওয়ার পর ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। সাদিদকে আমি একদম ছোট থেকে, মানে শুরু থেকেই কিন্তু কখনোই ব্লেন্ডারে ব্লেন্ড করে খাবার দিই না, সবসময় ম্যাশ করে খাওয়াই, যার কারণে আলহামদুলিল্লাহ এক মাস সলিড দেওয়ার পরে ও কিন্তু এখন চিবিয়ে খেতে পারে। সাদিদের কিন্তু সাত মাস শেষ হয়ে আজকে আট মাসে পড়লো, মানে আট মাস একদিন চলছে। তো আমার ছোট্ট বাবাটা দেখতে দেখতে আট মাস হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো এক মাস যাবৎ ওকে আমি সলিড দিচ্ছি, এ কারণে ওর সলিড সম্পর্কে আমার মোটামুটি অনেকটাই ধারণা হয়ে গেছে। এখন কিন্তু একটু একটু দানাদার খাবার খেতে পারে, যার কারণে ওর খাবারগুলো এখন আর পুরোপুরি ম্যাশ করতে হয় না, হালকা একটু দানাদার থাকলেও ও সেটাকে খেয়ে নিতে পারে।
আমাদের নাস্তাটা রেডি করে আগে সাদিদকে খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে ভালো করে ফ্রেশ করে দিয়েছি। আর এখন হচ্ছে আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। আমার ননদিনীও নাস্তা করে নিয়েছে। মোট কথা বাসার সবার নাস্তাই শেষ, এখন আমি নাস্তা করে নিলেই হয়ে গেল। নাস্তাটা শেষ করে থালা বাসনগুলো ক্লিন করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি। যেহেতু এগারোটা অলরেডি বেজে গেছে, এই সময়ে আমরা প্রতিদিন ভাতটা বসিয়ে দিই। সংসারের টুকটাক অনেক কাজকর্ম রয়েছে, সেগুলোও করতে হবে। আসলে ভিডিও আকারে কাজ করতে গেলে কাজ করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব। অনেক আপুরাই আছেন যারা আমার খুবই পছন্দের এবং আমাকে অনেক বেশি ভালোবাসেন। সেই আপুদের মধ্যে অনেক আপুরাই আমাকে প্রায় সময় কমেন্ট করেন যে আপু তোমার ফেসবুক আইডির নাম কি। তো আমি আগে যে ফেসবুক আইডিটা ইউজ করতাম, মানে একদম সেই আমার প্রথম যে ফেসবুক আইডি বিয়ের আগে, তো সেই আইডিটা কিন্তু প্রোফাইল লক করা, আর সেই সাথে ওইটাতে কিছু অপশন অফ করা ছিল, মানে আমাকে সার্চ করলে খুঁজে পাওয়া যেত না বা কেউ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারতো না, সেই সাথে মেসেজও করতে পারতো না, যার কারণে আমি আমার আইডির নামটা বললেও কেউ আমাকে খুঁজে পেত না। আসলে সার্চ করলে আমার ওই আইডিটা আসে না, কিছু প্রাইভেসি অফ করার কারণে। তো এই কারণে আমি সবসময় আপনাদের সঙ্গে আমার পেজটাই শেয়ার করতাম যে পেজে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো সেটাও দেখা যেত যে অনেকের সমস্যা হয়ে যেত, কারণ পেজে মেসেজ করলে অনেক সময় মেসেজগুলো আমরা সিন করতে পারি না বা আমাদেরকে অনেক সময় পাওয়া যায় না। এই কারণে আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আমার একটা নিউ ফেসবুক আইডি শেয়ার করছি। এই ফেসবুক আইডিটা আমি একদমই নতুন ওপেন করেছি, আর এটা একদম প্রফেশনাল মোড অন করা, যেন এটাতে সবাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারে আর সবাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারে। তো যে সকল আমার প্রিয় আপুরা আমার সঙ্গে কথা বলতে চান বা আমার ফেসবুক আইডি এতদিন ধরে চাইছিলেন, তাদের জন্য আজকের ভিডিও স্ক্রিনে আমি আমার ফেসবুক আইডিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেই সঙ্গে প্রোফাইলের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যদি কারো প্রয়োজন হয় আমার সঙ্গে কথা বলার, তাহলে আপনারা ইজিলি আমার ফেসবুক আইডিতে যুক্ত হয়ে যেতে পারবেন আর আমার সঙ্গে কথা বলতে পারবেন। এছাড়া আমি যেহেতু এই আইডিটা প্রফেশনাল মোড অন করে চালু করেছি, যার কারণে ওইখানে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করছি বা পোস্টও আপলোড করছি। তো ওইটা মূলত সাদিদের জন্যই আসলে করা, সাদিদের সব কিছুই আমি ওখানে টুকটাক শেয়ার করার চেষ্টা করি। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি কিছু কাজ সেরে নিয়েছি। সাদিদের অনেকগুলো কাপড় জমে গিয়েছিল, সেগুলো ক্লিন করে নিলাম। কারণ হচ্ছে আমি ঢাকাতে যাব, তো সাদিদের যে কাপড়গুলো নিয়ে যাব সেগুলো বেশিরভাগই আজকে ধুয়ে দিয়েছি। আর এখানে দেখেন আমি বাইরে থেকে শুকনো কাপড়গুলো এনে এখানে রেখেছিলাম। আমার ছোট্ট বাবা তার ফুপি মিলে কি শুরু করেছে, এত সুন্দর নাচ দিচ্ছিল, ওদের নাচ দেখবো না কাজ করব ভেবেই পাচ্ছিলাম না।
মোটামুটি সংসারের সব কাজকর্ম শেষ করে নিয়েছি। রান্না বান্নাটা তো আম্মুই করে রেখে গিয়েছিল, আমাকে শুধু ভাতটা রান্না করতে হয়েছে। এখন হচ্ছে ঘরটাকে আমি ভালো করে একটু মুছে নিচ্ছি। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা কিন্তু আরও পনেরো বিশ দিন আগের একটা ভিডিও। আমার ভয়েসের কারণে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। গত ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, ভয়েসটা একদমই ভেঙে গিয়েছিল, মানে গলার কোনো স্বরই বের হচ্ছিল না। তো ওই অবস্থাতে কোনো ভিডিওতে ভয়েস দিতে পারিনি, তাই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ারও করতে পারিনি। তো অনেক দিন পরে হলো আজকে ভিডিওটা আপলোড করতে পারছি। আর এই যে ভিডিওটা এখন যে আপলোড করছি, অলরেডি কিন্তু আমি ঢাকা থেকে গাজীপুর চলেও এসেছি। তো যেহেতু পনেরো বিশ দিন আগের একটা ভিডিও, বুঝতেই পারছেন অনেকটা সময় পার হয়ে গেছে। টুকটাক সংসারের কাজকর্মগুলো আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নিয়েছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।